বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ফিটনেস ফান্ডা জিমে। তো এখন তো চারিদিকে একটাই নাম শুনতে পাচ্ছ, স্মার্ট গ্র্যাজুয়েট chaiwala দাদা। তো এই মুহূর্তে দাদা জিমে আসছে। এই যে
গুড মর্নিং সবাইকে।
দাদা এই ফিটনেস ফান্ডা জিমেই জিম করে। এই হলো আমাদের। তো আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে নেব গোকুলপুরের।
কল্যাণী ফিটনেস ফান্ডা জিম।
তো দেখতেই পাচ্ছ তোমরা জিমকে,
মর্নিং আমার সকালে শুরু হয় চা দিয়ে, স্মার্ট গ্র্যাজুয়েট chaiwala চা দিয়ে। সেরকম সকালে এরকম এক্সারসাইজ করাটা প্রত্যেকটা মানুষের জন্য দরকার। তার জন্য আমি চাও যেমন বিক্রি করি, তার সাথে এক্সারসাইজটা মেনটেন করি। এটা আমার জিম, জিমের জিম। এখানে আমি শুধুমাত্র আজকে না, এখানে আমি এক বছর ধরে জিম করি। তাই সবাইকে বলবো, প্রত্যেকটা মানুষ যারা বাড়ির কাছাকাছি যাদের এরকম জিম সেন্টার আছে বা কিছু আছে বা ঘরে আছে, সেটা এক্সারসাইজ করো। আমি কিন্তু হেভি ফিগার করার জন্য করি না, তো মাইন্ড আর শরীর স্বচ্ছ থাকে, তরতাজা থাকে। প্রত্যেকটা মানুষের জিম করা প্রয়োজন।
তো তোমরা দেখতেই পাচ্ছ দাদা কিন্তু ওয়ার্কআউটটাকেও বজায় রেখেছে। নিজের যে স্মার্টনেস, সেই স্মার্টনেসে যে ওয়ার্কআউটটাও করে, তো দাদার কাছে তোমরা দেখতেই পাচ্ছ স্মার্ট ব্যাপারটা যে আছে সেটা সার্থকতা বজায় রাখতেই কিন্তু এটা সব। বলো
আমি সবাইকে একটাই কথা বলবো, আমি আগেও বলেছি, গানটা বন্ধ করে, গানটা একটু বন্ধ করে।
তুমি বলো, অসুবিধা নেই, মাইক নিয়ে নেবে, বলো না।
আমি একটাই কথা বলবো যে কোনো জীবন, সবাইকে একটাই কথা বলেছি আগে, কোনো কাজ ছোট নয় যে আমি মানে বড় হয়ে গেছি বলে এই কাজ করতে পারবো না, এরকম মানসিকতা থাকা ভুল। তাই আমি কাজে নেমেছি। তার সাথে আমার এই জিম সকালবেলা আমি যত এক্সট্রা ক্যারিকুলাম আছে, আমি গিটার বাজাতেও ভালোবাসি, কিন্তু আমার তখনকার সময় অর্থের জন্য আমার গিটার বাজানো হয়নি। আর আমি জিম অনেক বছর ধরেই করি, এখন আর সেইভাবে হলিউড ফিগার নেই, কিন্তু এখন শরীরে সুস্থ থাকার জন্য, ফিট রাখার জন্য আমি জিমে আসি ডেলি সকালবেলা মর্নিংয়ে। এদের সাথে ব্যায়াম করি। এটা আমাদের পুরনো, এরকম নয় যে আমি ভাইরাল হওয়ার পর আমি জিমে আসি, এরকম মানসিকতা না। এখানে প্রচুর পুরনো মানে আমি জিম করি। সবাইকে বলবো শরীরে স্মার্টনেসের সাথে সাথে স্মার্টনেস ধরে রাখতে করতে সকালবেলা এই প্রচেষ্টা যে জিম করাটা, এক্সারসাইজ করাটা প্রত্যেকটা মানুষের, বাচ্চা থেকে বুড়ো অবধি, মানে অল্প বয়স থেকে মানে এজেড অবধি সবাইকে একটা এক্সারসাইজ করা উচিত। এতে শরীর তরতাজা থাকে, মন, এই যে আজকে এত রোগ ব্যাধি, তারপর হচ্ছে স্ট্রোক বা সেরিব্রাল অ্যাটাক, অনেক যে এক্সারসাইজ ওয়াই যে হয়, তাতে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ে। তাই বলবো সবাইকে এক্সারসাইজ করো, মন দিয়ে ভালো থাকো। এইটাই।
তো বন্ধুরা, দাদা এই যে ব্যায়াম শুরু করে দিয়েছে, দাদা নিজস্ব ব্যায়াম, একটু বাইসেপ দিয়ে শুরু করেছে দাদা। তোমরা দেখতে থাকো আমাদের স্মার্ট গ্র্যাজুয়েট chaiwala দাদাকে, তার ব্যায়ামের বিভিন্ন কৌশল। স্মার্টভাবে চা বিক্রি করার পাশাপাশি কেমনভাবে স্মার্টনেস ওয়েতে নিজের জিমটাকে করা যায় তোমরা সেটা দেখো। এটা ব্যাক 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 ওয়ার্কআউট করছে দাদা এই মুহূর্তে। ভালো ফিজিক্সের পাশাপাশি ভালো চা খেতে হলে তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে স্মার্ট গ্র্যাজুয়েট chaiwala দাদা। দাদা যেমন নাম রেখেছে স্মার্ট গ্র্যাজুয়েট chaiwala, তেমনি স্মার্ট জিম, স্মার্ট জিমে যে জিম করছে সে যে কীভাবে কী পদ্ধতিতে জিম করছে তোমরা পুরোটাই এই ভিডিওটা দেখে পেয়ে যাবে। এই যে দাদা কিছু পোজিং দেখাচ্ছে এই মুহূর্তে, কিছু অ্যাপসের ওয়ার্কআউট দেখালো, দেন অ্যাপসের কিছু লাস্ট ওয়ার্কআউট দেখিয়ে দাদার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে তোমরা পাশে থেকো, লাইক ও সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।